বিএনপি ক্ষমতায় গেলে এমপি মন্ত্রী সবই পাইবেন আপনারা। কাজের ভয়ের কিছু আছে? ভয়ের সময় কাটে গেছে। যারা ভয় দেখায় আর একটু ভেটকি ভেটকি দেয়, ওই ভেটকিতে ভয় পায় না। আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলা বিশ্বাস করি, ভোটের রাজনীতিতে বিশ্বাস করি। ইনশাল্লাহ হাজারো সন্ত্রাসের মধ্যেও আঠারো নির্বাচনে কি আমি মাঠ ছেড়ে গেছিলাম? আপনাদেরকে নিয়ে মিছিল করছি, দশজন থাকলেও সাতজনে ধরে নিয়ে গেছে, তিনজন নিয়ে মিছিল করছি। তারপরে বলছি কেউ আসলে আমি একাই থাকবো, ভয় পাই না। এই দেশের জন্য যুদ্ধ করছি। এখনো যারা একটু ভয় টয় দেখাইতে চায়, ভাই ভয় দেখায় লাভ নাই। আমরা জনগণের পাশে আছি, জনগণ আমাদের পাশে আছে। কি বলেন আপনারা আছেন না? ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচন আমরা লড়াই করবো এবং লড়াইয়ে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সালাম ভাইয়ের ভয় নাই।
তাই বললাম আজকে এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানাই। এলাকায় শান্তি শৃঙ্খলা আমরা চাই, এলাকায় যাতে অশান্তি না হয়, এলাকায় আগের পরিবেশ যাতে ফিরে না আসে। আমি বিএনপি নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা সব সময় ব্যবসায়ীদের পাশে থাকবেন, জনগণের পাশে থাকবেন, তাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবেন। আবার আগামী নির্বাচনে যাতে স্বতঃস্ফূর্ত লোকজন যায় ধানের শীষে ভোট দেয়, ওই অবস্থাটা আমাদের করে রাখতে হবে। জনগণ যাতে আমাদেরকে ভয় না পায়, আমাদেরকে বন্ধু মনে করে, বন্ধু মনে করে, সেই অবস্থাটা আমাদের আনতে হবে। তা আমি আবার আজকে কৃষি মার্কেট সালদা কল্যাণ সমিতিকে আবার ধন্যবাদ জানাই, যেখানে আমাকে দাওয়াত দিয়েছেন। নাসির বারবার বলছে, যখন বলছে তখন আমি চলে আসছি। ইনশাল্লাহ আবার যখন ডাক দিবেন, খাওয়া ছাড়াও যদি ডাকেন, তাই না, খাওয়া ছাড়াও আসবো, অসুবিধা নাই। যে কোনো সময় ইনশাল্লাহ আমাকে পাবেন, বিএনপি নেতা কর্মীদেরকে পাবেন। আমরা একসাথে এই এলাকায় শান্তির একটা মোহাম্মদপুর Adabor আমরা গড়ে তুলবো।